বেগুন একটি অতি জনপ্রিয় সবজি যা বর্তমানে আমাদের দেশে সারা বছর জুড়ে চাষ করা হচ্ছে। আপনি যদি আপনার শখের বাগানে বেগুন চাষ করে থাকেন অথবা বাণিজ্যিকভাবেও যদি চাষ করে থাকেন, তাহলে মাত্র ৫টি যত্ন করেই কিন্তু এই ধরনের প্রচুর ফলন পেতে পারেন বেগুন গাছ থেকে। তো কি সেই ৫টি যত্ন যেটা করলে এই ধরনের ফলন পাওয়া যায় সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওতে। তো পুরো ভিডিও দেখবেন এবং সেই যত্নগুলো দেখে নেবেন আপনারা। বেগুন গাছ সাধারণত জমা পানি বা অতিরিক্ত পানি পছন্দ করে না। বেগুন গাছ যেটা পছন্দ করে সেটা হলো ভেজা ভেজা মাটিতে ভেজা ভেজা আর্দ্র একটা ভাব পছন্দ করে, এই ধরনের। তো আপনারা চেষ্টা করবেন যাতে গোড়ায় জমা পানি না থাকে, সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়ায় পচন ধরতে পারে। যেটা করবেন যে পর্যাপ্ত পরিমাণে সেচ দিবেন। পাশাপাশি খেয়াল রাখবেন মাটি যেন একদম শুকনো না হয়ে যায়। বেগুন গাছে দ্বিতীয় যত্ন হিসেবে যেটা করবেন যে বেগুন গাছে খেয়াল রাখবেন বেগুন বাগানে যাতে আগাছা না জন্মায়। বেগুন গাছের গোড়ায় যদি আগাছা থাকে সেই আগাছাগুলো যেটা করবে যে বেগুন গাছের গোড়ায় যে পুষ্টিটা, মাটির পুষ্টি, সেটা তারা গ্রহণ করে নেবে এবং বেগুন গাছে কিন্তু বঞ্চিত করবে এবং এটার কারণে কিন্তু আপনার ফলনটা অনেক কমে যাবে বা আপনার বেগুনগুলোও কিন্তু পরিমিত পরিমাণে বড় হবে না। এই কারণে বেগুন গাছের গোড়া অবশ্যই পরিষ্কার রাখবেন এবং পাশাপাশি আগাছা কিন্তু নানান ধরনের ক্ষতিকর পোকামাকড়ের আশ্রয়স্থল, যার কারণে আগাছা যদি ক্লিয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু এই পোকামাকড়ের আক্রমণটাও কম থাকবে। আগাছা নিয়ন্ত্রণে আপনারা চাইলে মালচিংও করে দিতে পারেন, প্রাকৃতিকভাবে মালচিংও করে দিতে পারেন অথবা পলি দিয়েও মালচিং করে দিতে পারেন। মালচিং করলে কিন্তু জমিতে সেচের পরিমাণটাও কম লাগে, এই ধরনের মালচিংও আপনারা করে দিতে পারেন। বেগুন গাছের গোড়ার মাটি মাঝে মধ্যে আলগা করে দেবেন, এতে বেগুন গাছের শেকড় ভালোভাবে মাটিতে বাড়তে পারবে এবং পাশাপাশি মাটি থেকে পুষ্টি গ্রহণ করতে পারবে। পাশাপাশি বেগুন গাছের মাটি আলগা করে দিলে নিচে বায়ু চলাচল বাড়বে এবং এতে মাটির পুষ্টিগুলোও কিন্তু রিলিজ হতে পারবে, যা বেগুন গাছ সহজে গ্রহণ করতে পারবে এবং এই কাজটি বেগুন গাছের ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। তবে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়ার যে প্রধান প্রধান শিকড়গুলো আছে সেগুলো যাতে কাটা না পড়ে, এতে কিন্তু হিতে বিপরীত হবে। বেগুন গাছে প্রচুর পোকার আক্রমণ হয়, যেমন ফল ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, সাদামাছি, মাকড়, এই ধরনের পোকা। তো এইসব পোকার আক্রমণ দূর করার জন্য আপনারা ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। সাবান পানি দেয়া এবং সাবান পানি ছাড়া দুই ধরনের ফাঁদই আছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এবং এই দুটো ফাঁদ কীভাবে বানাবেন সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এর পাশাপাশি আপনারা হলুদ আঠালো ফাঁদও ব্যবহার করতে পারেন। এই ফাঁদের মাধ্যমেও প্রচুর পোকার আক্রমণ দূর করা যায়। আর প্রাকৃতিক কীটনাশক হিসাবে নিম তেল স্প্রে করতে পারেন। রাসায়নিক কীটনাশক আমি প্রেফার করি না, তারপরেও যদি করতে চান সেক্ষেত্রে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন।
তারপর যে যত্নটা আসে সেটা হলো বেগুন গাছের পাতা ছেঁটে দেয়া। এর অনেকগুলা সুবিধা আছে যেটা নিয়ে আমার পুরনো একটি ভিডিও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। বেগুন গাছের পাতা ছাঁটাই করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা পুরনো পাতা, বয়স্ক পাতা বা একটু দুর্বল পাতাগুলো আমরা ছেড়ে দিব, পাশাপাশি আর যেসব পাতা আছে অন্য ডালের সাথে সেগুলো আমরা ছেড়ে দিব। তো এটার কিন্তু বেশ কিছু সুবিধা আছে, আপনারা আমার পুরো ভিডিও যেটা আছে সেটা দেখে নেবেন, এতে আপনাদের অনেক আন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হবে। এডিশনালি আমি আপনাদের আরেকটা টিপস দিয়ে রাখি, যদি আপনাদের বেগুন বাগানে পরাগায়ন কম হয়ে থাকে, মানে যদি মৌমাছি, প্রজাপতি এই ধরনের পোকা কম থাকে বাগানে, কম আসে, সেক্ষেত্রে কিন্তু পরাগায়ন কম হবে। তো এটা দূর করার জন্য আপনারা যেটা করতে পারেন, বেগুন বাগানে কিছু গাঁদা ফুল গাছ লাগিয়ে রাখতে পারেন। গাঁদা ফুল গাছ প্রচুর পরিমাণে পলিনেটর পোকা যারা, তাদেরকে আকৃষ্ট করে এবং এর কারণে কিন্তু আপনার বাগানে পরাগায়ন প্রচুর পরিমাণে বাড়বে এবং ফলনও কিন্তু অনেক বেশি বাড়বে। তো বন্ধুরা, খুবই সিম্পল কিন্তু ইফেক্টিভ এই যত্নগুলো যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের বেগুন বাগানের ফলন অবশ্যই বাড়বে এবং এটা অবশ্যই করবেন এবং আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কেমন ফল পেলেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে এবং লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।